নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছে শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। রাজ্যে ঘটা করে পালিত হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্ম জয়ন্তী। আগরতলা নজরুল কলাক্ষেত্রে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন। কার্যত নজরুল ইসলামের জন্মদিন পালনকে ঘিরে রাজ্যে উৎসব মুখরতা। বলা যায় 1899 সালের 24শে মে তথা 1306 বঙ্গাব্দের 11 জ্যৈষ্ঠ পশ্চিম বাংলার বর্ধমান জেলার আসানসোলের চুরুলিয়া গ্রামে কাজী নজরুল ইসলামের জন্ম। পিতা কাজী ফকির আহমেদ, মা জাহেদা খাতুন। সুগঠিত দেহ এবং অপরিমেয় স্বাস্থ্য এবং প্রাণখোলা হাসির জন্য বিখ্যাত ছিলেন নজরুল ইসলাম। শৈশবে ইসলাম শিক্ষায় দীক্ষিত হয়েও তিনি বড় হয়েছিলেন একটি ধর্মনিরপেক্ষ সত্তা নিয়ে। বিকশিত হয়েছিলেন বিদ্রোহী সত্তা। স্কুলের গণ্ডি পার হওয়ার আগেই 1917 সালে তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন। কার্যত ব্রিটিশ সাম্রাজ্যের অধীন অবিভক্ত ভারতের বিদ্রোহী কবি হিসেবেই পরিচিত। আজ তার জন্মজয়ন্তী উপলক্ষে গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে এবং পাশাপাশি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে নজরুল কলাক্ষেত্রে। গোটা বিষয়কে ঘিরে কি বলছেন তারা, শুনুন।
ভূষিত করেছিলেন। ওনাকে বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে উনি মাত্র 77 বছরে মারা যান, কিন্তু ওনার যে রচনাবলী অক্ষয় হয়ে থাকবে। দেশ ভাগ হয়ে গেছে, কিন্তু ওনার যে রচনা হয়েছে সেই রচনা দুই দেশের মধ্যেই সমভাবে সমাদৃত, সমভাবে গ্রহণযোগ্য। এবং এই বিষয়টিকে মাথায় রেখেই আজকে আমরা কবি প্রণামের ব্যবস্থা করেছি। কবির রচনা দিয়েই যদি আমরা ওনাকে স্মরণ করি তাহলে আরো বেশি ভালো হয়। তাই আপনাদের সম্মুখে আমি এক দুটি কবির লেখা।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত শনিবার গোটা দেশের পাশাপাশি রাজ্যেও নানা অনুষ্ঠানের মাধ্যমে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী উদযাপিত। দিনটি পালনে আগরতলা নজরুল কলাক্ষেত্রে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন করেছে তথ্য ও সংস্কৃতি দপ্তর। নজরুল ইসলামের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রভাতী অনুষ্ঠানে তথ্য এবং সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টরা অতিথি উপস্থিত ছিলেন। কাজী নজরুল ইসলামের সৃষ্টি এবং আজও অক্ষয় বলে নিজ বক্তব্যে জানালেন তথ্য এবং সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।